প্রিয় ভাই বোনেরা, VN ICT মিডিয়ার আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তো আজ আমি যে ক্লাসটি নিয়ে তোমাদের মাঝে উপস্থাপন করব সেটি হলো অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। তো আমরা জানি অক্টাল শব্দের অর্থ কত? 8। যে সংখ্যা পদ্ধতিতে 8টি মৌলিক প্রতীক। তো 8টি মৌলিক প্রতীক মানে কি জানি? 0 1 2 3 4 5 6 7 ব্যবহার করা হয়, তাহলে তাকে কি বলা হয়? অক্টাল সংখ্যা পদ্ধতি। এবং হেক্সা শব্দের অর্থ 6 এবং ডেসি শব্দের অর্থ 10। এভারেজে মোট কতটি? 16টি। তো যে সংখ্যা পদ্ধতিতে 16টি মৌলিক প্রতীক ব্যবহার করা হয়, যেমনটা 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F, এই হচ্ছে হেক্সাডেসিমেল, মোট 16টি মৌলিক প্রতীক। এর সমকক্ষ ডেসিমেল মান 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14, এফ এর মান 15। এখন একটু বলি, সবাই একটু খেয়াল রাখতে হবে, একটু দেখি অক্টাল সংখ্যাকে কোথায় হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। তো আমি যদি আগের ক্লাসগুলো আবার প্রথম থেকে বলি, আমি প্রথম যখন VN ICT মিডিয়ার প্রথম ক্লাসটা হলো এরকমটা ছিল, যখন সংখ্যা পদ্ধতির রূপান্তরের অঙ্ক ক্লাস করছিলাম, মানে পর্ব 2-এ, বাইনারি থেকে এরকমটা বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে কোথায় যাওয়া যায়? ডেসিমেল একটা পদ্ধতিতে। এইখান থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে যাওয়ার, অর্থাৎ বাইনারি থেকে ডেসিমেল বা দশমিকে যেভাবে যাব, অক্টাল থেকে ডেসিমেল বা দশমিকে একই পদ্ধতিতে, কিংবা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে পদ্ধতি একই। ওকে, তো কি এই বাইনারি যে মৌলিক প্রতীক থাকবে ওকে এই 2 দিয়ে গুণ করছিলাম, প্রত্যেকে গুণ করে গুণফলের সমষ্টি, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে পাওয়ার 0 1 2 এমনি করে বসাইছিলাম। লাস্টে ক্যালকুলেশন না হলে আমাদের যে সংখ্যাটা আসবে ডেসিমেল। ওকে, এটা ছিল প্রথম তিনটি অঙ্ক। এবং তারপরের অঙ্ক কি ছিল? ডেসিমেল থেকে, একটু দেখি, ডেসিমেল থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল। তখন কি এই যে ডেসিমেল যে অঙ্কটাকে একটু বুঝি, সবাই একটু খেয়াল করি, এই যে ডেসিমেল যে অঙ্কটাকে, এই অঙ্কটাকে বাইনারিতে যেতে গেলে এইখানে যে অঙ্ক থাকবে ওকে এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এই 2 দিয়ে ভাগ, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে 2 দিয়ে ভাগ, বাইনারিতে গেলে অক্টালে গেলে 8 দিয়ে ভাগ, হেক্সাডেসিমেল গেলে 16 দিয়ে ভাগ। আর ভগ্নাংশের ক্ষেত্রে কি করছিলাম? 2 দিয়ে গুণ, 8 দিয়ে গুণ বা 16 দিয়ে গুণ। অর্থাৎ আমরা বাইনারি থেকে দশমিক বা অক্টাল থেকে দশমিক বা হেক্সাডেসিমেল থেকে দশমিকে যেতে পারি, আবার দশমিক থেকে বাইনারি, বাইনারি দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমেল যেতে পারি। এখানে বলছে, একটু দেখি সবাই খেয়াল করি, এখানে বলছে কি অক্টাল থেকে হেক্সাডেসিমেল, অক্টাল থেকে হেক্সাডেসিমেল।
তো অক্টাল থেকে যদি হেক্সাডেসিমেলে যাই, তো আমি এইখান থেকে ডিরেক্টলি অক্টাল থেকে হেক্সাডেসিমেলের পদ্ধতি। তো অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যেতে গেলে আমরা প্রথমে 8 থেকে 10-এ যেতে পারি, অক্টাল থেকে আমরা দশমিকে যেতে পারি, আবার দশমিক থেকে কোথায় আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেলে যেতে পারি। কেমনটা একটু খেয়াল করি। এখানে আমি একটি এখানে বলছি অক্টাল, অর্থাৎ আমাদের অক্টাল সংখ্যা থেকে হেক্সাডেসিমেলে। তো আমরা অক্টাল থেকে দশমিকে যেতে পারি, আবার দশমিক থেকে কোথায় যেতে পারি? হেক্সাডেসিমেলে। অক্টালের একটা অঙ্ক বসাই, ভাবলাম এখানে একটা অঙ্ক বসাই, একটু দেখি সবাই খেয়াল করি, এটা আমি ভিন্নভাবে করবো, একটু দেখি সবাই। এখানে একটা অঙ্ক বসালাম 35, এই 35টা কিসে আছে? অক্টালে আসে। এ থেকে কোথায় নিয়ে যাব? হেক্সাডেসিমেল। ওকে, 35টাকে আমরা হেক্সাডেসিমেলে নিয়ে যাব। তো যেতে গেলে আমরা কি জানি, নিয়ম এটা শিখছি কি যে আমরা অক্টাল থেকে দশমিকে যেতে পারি, আবার দশমিক থেকে কোথায় যেতে পারি? হেক্সাডেসিমেলে। এইটা যদি ক্যালকুলেশন করি তো অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার পদ্ধতি, তাহলে তার আগে আমাদের অক্টাল থেকে দশমিকে যেতে পারি। সলিউশনটা একটু দেখি। সলিউশন আমরা জানি অক্টাল থেকে যদি আগে দশমিকে রূপান্তর করি, অক্টাল থেকে আগে দশমিকে রূপান্তর, তো এই 35টাকে যদি আমরা দশমিকে রূপান্তর করি, তো আমরা জানি এদের প্রত্যেককে কত দিয়ে গুণ? এই 8 দিয়ে গুণ, প্লাস 5 ইন্টু কত? 8, ডান দিক থেকে 0, এটা হচ্ছে 1, সমান সমান 3 into 8 to the power 1 মানে 8 1 8, plus 5 to the power 5 into 8 to the power 0 মানে এর মান 1। 3 8 24 যোগ 5, 24 আর 5 কত? 29, অর্থাৎ 29। এটা গেল ডেসিমেলে। আমরা ডেসিমেল থেকে যদি হেক্সায় যাই তাহলে পদ্ধতি কি? এবার আমরা যে ডেসিমেল সংখ্যা এ থেকে আমরা যাব কোথায়? এ থেকে আমরা যাব হেক্সাডেসিমেলে। তো হেক্সাডেসিমেলে যাওয়ার পদ্ধতি কি? যে এই যে 29টাকে আমরা যদি 29টাকে এই 16 দিয়ে যদি ভাগ করি, এগেইন বা আবার আমরা যদি 29টাকে যদি 16 দিয়ে ভাগ করি তাহলে কি হবে? 16 দিয়ে যদি ভাগ করি, 16 1কে 16, 13 অবশিষ্ট থাকে। এই 16 একের ভিতরে যায় না, শূন্যবার এই একটা এখানে অবশিষ্ট থাকে। 13 মানে কত জানি? 13 ডেসিমেলে 13। তো এটা যদি ডেসিমেলে 10 হয়, এটা যদি বি 11 হয়, সি মানে কত? 12, ডি মানে 13, ই মানে 14, আর এফ মানে কত? 15। তাহলে 13 মানে কত? ডি। তো এই 13 মানে ডি। তা আমরা যদি নিচে থেকে উপরে যদি সাজিয়ে লিখি, নিচে থেকে যদি উপরে সাজিয়ে লিখি তাহলে হচ্ছে কত? 1D। তাহলে 29, অতএব 29 এটা ডেসিমেলে ছিল, এর মান এখানে 1D হলো, এটা হেক্সাডেসিমেলে।
29 অনলি। তো এই 29 মানে আমাদের অক্টাল সংখ্যা কত ছিল? 35। তাহলে আমরা এখানে লিখতে পারি সমান সমান 35, এটা ছিল অক্টাল সংখ্যা পদ্ধতিতে। অতএব তো ওই 35 অক্টাল ছিল, এ থেকে হেক্সাডেসিমেল। এটা একটা সময়ের ব্যাপার, একটু খেয়াল করি। আমি একটা পদ্ধতি করছি, এটা ভিন্নভাবে আমি একটা পদ্ধতি করলাম যে অঙ্ক ক্যালকুলেশন নামাতে গেলে আমরা বিভিন্ন প্রকারে করতে পারি, বিভিন্নভাবে করতে পারি। কিন্তু আমি যে করছি কি, এখানে যে একটা দিলাম যে বাইনারি থেকে আমরা সকল পদ্ধতি থেকে দশমিকে যেতে পারি, আবার দশমিক থেকে সকল পদ্ধতিতে যেতে পারি। তার মানে আমরা অক্টাল থেকে 10 ডেসিমেল বা দশমিকে যেতে পারি, আবার ডেসিমেল বা দশমিক থেকে হেক্সাডেসিমেলে যেতে পারি। এটাও এই পদ্ধতিতে হয়। নতুন একটা পদ্ধতি শেখালাম, এভাবে হয়। তো এইটা দেখবে তোমাদের যে বোর্ড বই আছে, বোর্ড বই এরকম ভাবে করা নাই, বোর্ড বই এরকম ভাবে কোনো রকম ভাবে এরকম করা নাই। প্রথমত করা নেই, মানুষের ক্ষেত্রে কেন করা নেই? করা নেই এই কারণে, যখন আমরা এটা ক্যালকুলেশন নামাতে যাব, এরকমটা হতে পারে অক্টাল সংখ্যার মধ্যে রেডিক্স পয়েন্ট থাকতে পারে। একটা অক্টাল সংখ্যা এখানে বসাই যদি, তাহলে এই 35.27 এরকম থাকতে পারে। তো এই যে রেডিক্স পয়েন্ট এর পরবর্তী যে অঙ্কটা, এ থেকে যখন আমরা হেক্সাডেসিমেলে যাব, যেতে গেলে আমাদের সমস্যা হবে, আমরা রেডিক্স পয়েন্টে ক্যালকুলেশন করতে পারবো না অনেক লাস্টের দিক দিয়ে, অর্থাৎ নিচে আমাদের ফলাফল শূন্য আসবে না। আমরা যখন ডেসিমেল থেকে বাইনারিতে গেছি, ডেসিমেল থেকে অক্টালে গেছি, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল গেছি আগের অঙ্কগুলোতে, তখন একটা জিনিস খেয়াল করছি যে যখন রেডিক্স পয়েন্টের অঙ্কগুলো 2 দ্বারা গুণ বা 8 দ্বারা গুণ করতে গেছি বা 16 দ্বারা গুণ করতে গেছি, তখন ফলাফল লাস্টে শূন্য আসেনি। তাই কি করছি, ডট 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 দিয়ে গেছি। সুতরাং এইরকম এই যখন রেডিক্স পয়েন্ট থাকবে, আমরা যখন হেক্সা যাব তখন আমাদের সম্পূর্ণ একটা পূর্ণাঙ্গ একটা ক্যালকুলেশন আসবে না। তাই আমরা মনের ভুলেও এরকম কোনো পদ্ধতি করব না বা অবলম্বন করব না। এভাবে উত্তর বের করা যাবে। এই যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে গেল এইটা, তাহলে ক্যালকুলেশন করব কিভাবে একটু দেখি, ক্যালকুলেশন করব কিভাবে। তাহলে এটা করব না, কি কোন পদ্ধতি করব একটু দেখি সলিউশন। প্রথমে হচ্ছে এই অক্টাল সংখ্যা পদ্ধতি বা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, যে পদ্ধতি বলুন না কেন, বা অক্টাল সংখ্যা পদ্ধতি, এদের সমকক্ষ বাইনারি মানে নিয়ে যাব। ডেসিমেল হোক, মানে সরি ওদের মধ্যেখানে রেডিক্স পয়েন্ট হোক বা রেডিক্স পয়েন্ট না হোক, আমি এই অঙ্কটা এখানে করতেছি খুব কম সময়ের মধ্যে। এখানে যতটা সময় লাগছে তার থেকে কম সময় আমি এখানে করে দিচ্ছি। 35 এটাকে হেক্সাডেসিমেলে নিয়ে যাব, আছে অক্টালে 35। তো 3টা আর 5টা এটা ফাঁকা ফাঁকা করে বসালাম।
তো 3 এর সমকক্ষ বাইনারি মান 5 এর সমকক্ষ বাইনারি মান বসাবো, একটু দেখি। 3 এর সমকক্ষ বাইনারি মান 5 এর সমকক্ষ বাইনারি মান, আমরা জানি 3 অক্টাল থেকে যদি বাইনারিতে রূপান্তর করতে চাই, আমরা এর আগের ক্লাসগুলোতে শিখছি অক্টাল থেকে বাইনারি। তো এই ক্লাসে জানলাম যে অক্টাল থেকে বাইনারিতে যেতে গেলে 3 ডিজিটের বাইনারি মান প্রয়োজন, 1, 2 আর 4। তো 3 এর বাইনারি মান এই যে বলছিলাম না 1 2 4, যদি মনে মনে ভাবি কার কার মান যোগ করলে 1, ওই 3, তো 2 আর 1 যোগ করলে 3, অর্থাৎ এটা এটা 1 আর এটা 0, অর্থাৎ 3 এর বাইনারি মান 0 11 1। 5, তো 5 এরকমটা ভাববো 1 2 4, তাহলে কার কার মান যোগ করলে 5, 4 এর 1 5, অর্থাৎ 1 0 1, 4 এর 1 5, এরকমটা। এভাবে আমরা বাইনারি মান বসাতে পারি। তো আমরা ওখানে 1 2 4 বসাবো না, আমরা ডিরেক্টলি মানে 3, 3 এর সমকক্ষ বাইনারি মান 0 11, 5 এর সমকক্ষ বাইনারি মান 1 0 1, এটা বসালাম, is equal, এটা বসাই এরকম সাজাই 0 11, আর এখানে আছে কি 1 0 1, এটা একটা সমকক্ষ বাইনারি মান। এই পর্যন্ত হলো। তাহলে অক্টাল থেকে প্রথমে যেখানে গেছি বাইনারিতে গেছি, এরপর করণীয় কি? এরপর করণীয় হলো বাইনারি থেকে আমাদের যেতে বলছে কোথায়? হেক্সাডেসিমেলে। তো আমরা অক্টাল থেকে বাইনারিতে খুব সহজেই দ্রুত বসাতে পারি। এখন এই বাইনারি থেকে হেক্সাডেসিমেলে আরো সহজ পদ্ধতিতে বসাতে পারি, বা একইভাবে আমরা জানি ওই যে লিখে দিয়েছিলাম, আমি লিখে দিয়েছিলাম ক্লাসে যেদিন আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেলে গেছি ওদিন লিখে দিয়েছি বাইনারি অঙ্কগুলোর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে এবং ভগ্নাংশের ক্ষেত্রে বাম দিক থেকে ডানে 4 ডিজিট করে আলাদা করে পাই। অর্থাৎ বাইনারির সাথে হেক্সাডেসিমেলের সম্পর্ক কয় ডিজিট? 4 ডিজিট। আর অক্টালের সঙ্গে বাইনারির সম্পর্ক 3 digit. Octal to binary and binary to octal সম্পর্ক 3 ডিজিটের, এবং হেক্সাডেসিমেল টু বাইনারি এবং বাইনারি টু হেক্সাডেসিমেল এদের সম্পর্ক কয় ডিজিটের? 4 ডিজিটের। মনে রাখতে হবে, এটা পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি বলছি? বাইনারি অঙ্কগুলোর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে 4 ডিজিট, তাহলে এখান থেকে 4 ডিজিট এই, এখানে 2 ডিজিট, 2 ডিজিট ওকে। তাহলে আমরা যদি এখানে যদি আলাদা করে লিখি তাহলে 0 আর 1, আর এখানে থাকতেছে কি 1101, এই যে 1101। এখন এই যে 4 ডিজিট না হলে পূর্ণতা পাবে না, হেক্সাডেসিমেলে নিয়ে যেতে গেলে বাইনারিটাকে 4 ডিজিটে রূপান্তর করতে হবে। এখানে শুধু বেরিয়েছে 0 আর 1, তো এখানে 4 ডিজিট এমন ভাবে রূপান্তর করবো এর কোনো মানের পরিবর্তন হবে না। তাহলে মানের পরিবর্তন যদি না হয় তাহলে কি করব? এর আগে দুটো শূন্য বসিয়ে দিব, তাহলে 001 মানে 0001, আর এখানে কি 1101। তো এবার হেক্সাডেসিমেলে বাইনারি থেকে হেক্সাডেসিমেল, অর্থাৎ যে 4 ডিজিটের বাইনারি মানের ক্ষেত্রে এটা কি কি, এটা 1, এটা 2, এটা 4, এটা 8, তাহলে শুধু 1 এর ক্ষেত্রে ডান পাশেরটা 1, তাহলে আমরা জানি যে 0001 এর মান হেক্সাডেসিমেল মান 1, হেক্সাডেসিমেল মান 1। আবার 1101, তাহলে এটা কি, এটা হচ্ছে 1, এটা 2, এটা 4, এটা 8, তাহলে 8 আর 4 12 আর 1 13, আর 13 মানে কি জানি, 13 মানে ডি, এটা সমান 13 মানে কত ডি, তাহলে আমরা এখানে ডিটা বসাতে পারি, তাহলে এই 1D উত্তরটা। অথবা আমাদের অঙ্কটা ছিল কত, অক্টাল সংখ্যা পদ্ধতি অঙ্কটা ছিল 35, এই যে 35, এটা কি অক্টাল সংখ্যা পদ্ধতিতে, এ থেকে আমরা যদি কোথায় যাই হেক্সাডেসিমেলে যাই, তাহলে এখানে বসাতে পারি 1D, এটা হেক্সাডেসিমেল। তো এটা মনে রাখতে হবে, এর থেকে এটা কঠিন এবং এর ফলাফল কখনো কখনো মানে পূর্ণতা নাও পেতে পারে, সমস্যা আসতে পারে রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে। আমি যদি এখানে রেডিক্স পয়েন্টে করি, এই পদ্ধতিতে করলে ডিরেক্টলি মিলে যাবে, কোনো রকম মানে এ উত্তর আসবে না যে ডট ডট বা এরপরে আরো আছে। কিন্তু এইভাবে যদি করি, এইভাবে যদি ক্যালকুলেশন নামাতে যাই, তাহলে আমাদের কি ওইখানে পূর্ণ উত্তর আসবে না। তাই জন্য আমরা কখনো চিন্তাও করব না এরকম কোনো পদ্ধতি। এভাবে হয়, মানে এই যে অঙ্কের উত্তর মেলে, অঙ্কের উত্তর মেলে অনেকটা সময় লাগে, এটা হয়, কিন্তু আমরা ওভাবে ক্যালকুলেশন করব না। আমরা কি করব, মূলত যে পদ্ধতি সেটা হলো কি, প্রথমে 3 ডিজিটের বাইনারি মানটা রূপান্তর করে নেব। না এরকম আমি এটা করার মানে এটাই যে মনে প্রশ্ন জাগে, আমরা তো শিখছি বাইনারি থেকে ডেসিমেলে গেছি, অক্টাল থেকে ডেসিমেলে গেছি, হেক্সা থেকে ডেসিমেলে গেছি, এবং ডেসিমেল থেকে তো অন্যান্য পদ্ধতিতে যেতে পারি, তাহলে কেন আমরা অক্টাল থেকে ডিরেক্টলি হেক্সাডেসিমেলে, যেহেতু কোনো পদ্ধতি নেই, তাহলে আমরা জানি অক্টাল থেকে দশমিক বা ডেসিমেলে যেতে পারি, তাহলে ডেসিমেল বা দশমিক থেকে তো আমি তাহলে হেক্সাডেসিমেলে যেতে পারি, এরকমটা হতে পারে। তাই এটা করালাম। তো এটা করব না, আমরা ডিরেক্টলি বাইনারি মান বসাবো। রেডিক্স পয়েন্ট দিয়ে একটা অঙ্ক করাই। রেডিক্স পয়েন্ট, যদি রেডিক্স পয়েন্ট থাকে খুব দ্রুত 605.605.347, এটা আছে আপনার অক্টালে, এ থেকে আমাদের নিয়ে যেতে হবে কোথায়, হেক্সাডেসিমেল। তো পদ্ধতি কি? প্রথম পদ্ধতি হলো, এই অঙ্কটার প্রথম পদ্ধতি হলো যে আমরা এগুলো সমকক্ষ কি মান বের করব, বাইনারি মান বের করব। তো অক্টালের সাথে বাইনারিতে যেতে গেলে অক্টালের সাথে বাইনারি সম্পর্ক কয় ডিজিটের? আমরা জানি অক্টালের সঙ্গে সম্পর্ক বাইনারি 3 ডিজিটের। তো 6 এর জন্য একটু ফাঁকা করে 0 বসালাম, তারপর ফাঁকা করে কি বসালাম 5 পয়েন্ট, তারপর ফাঁকা করে বসালাম 3, তারপর ফাঁকা করে 4, একটু ফাঁকা করে 7 বসালাম। একটু দূরত্ব দিলাম, কেন? কারণ এদের প্রত্যেকের সমকক্ষ 3 ডিজিটের মান বের হবে, তাই জন্য। 6, 5 3 4 7। তো 6 এর বাইনারি মান, 6 এর বাইনারি মান হলো 1 2 4 যদি বলি তাহলে 1 2 4, তাহলে 4 আর 2 যোগ করলে 6, অর্থাৎ 1 1 0। 0 এর বাইনারি মান তাহলে তিনটাই 0 হবে, যেহেতু 3 ডিজিটের রূপান্তর। 5 মানে কি জানি 1 0 1 পয়েন্ট পয়েন্ট 3 এর বাইনারি মান 0 11, 4 এর বাইনারি মান 1 00, 7 এর বাইনারি মান 111। এই এখন করণীয়, এর পরবর্তী লাইন করণীয় আমরা একটা is equal দিলাম, is equal দিয়ে এইগুলো মানে সোজাসুজি সাজিয়ে লিখব 11 0 000 1 0 1 point 0 11 1 00 111। এই ধরনের অঙ্ক আসে পরীক্ষায়, আমাদের সৃজনশীলে এই ধরনের প্রশ্ন থেকে সৃজনশীল হয়। এই যে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করো, হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করো, কিন্তু হয় প্রশ্ন, একটু খেয়াল রাখি। তো এটা আমরা গেছি কোথায়? বাইনারিতে। সবাই একটু লক্ষ্য রাখি, গেলাম কোথায়? বাইনারিতে। এখন তাহলে বাইনারি থেকে আমাদের কোথায় যাব? যেহেতু অক্টাল থেকে বাইনারিতে গেছি, এটা সহজ পদ্ধতিতে, আবার বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেলে যেতে পারি। কি বাইনারি অঙ্কগুলোর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, এটি পূর্ণ সংখ্যা, দশমিকের আগে এটাকে পূর্ণ সংখ্যা বলা হয়, আর এটাকে কি বলা হয়? ভগ্নাংশ। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি বলছি, বাইনারির সঙ্গে হেক্সাডেসিমেলের সম্পর্ক কয় ডিজিট? 4 ডিজিট। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে, তো ডান দিক থেকে বামে সাজাই আমরা। অনেকে যখন পরীক্ষার খাতায় অঙ্ক করবে এই ধরনের অঙ্ক কোনো রকম এই পরীক্ষার খাতায় দাগ দেবো না, রাফে দিয়ে নেব দরকার হলে। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে বামে 4 ডিজিট, না এখান থেকে 4 ডিজিট এই, এখান থেকে 4 ডিজিট এই, এখানে একটা বাকি। ওকে, ভগ্নাংশের ক্ষেত্রে বাম থেকে কোথায়? ডানে। বাম দিক থেকে যদি ডানে যাই তাহলে এখান থেকে 4 ডিজিট এই, এখান থেকে 4 ডিজিট এই, ওখানে কম পড়লো একটা। যেভাবে আছে ওইভাবে সাজিয়ে লিখবো। প্রথমে আছে একটা 1 বসালাম, তারপরে কি আছে 1 000 বসালাম, 000, তারপর 0 1 0 1 পয়েন্ট, এবার এখান থেকে বসাই, তাহলে 0 111 বসালাম, 00 11 বসালাম, আর 1 আছে এখানে। তো আমরা জানি হেক্সাডেসিমেল থেকে বাইনারি কিংবা বাইনারি থেকে হেক্সাডেসিমেল ডিজিট প্রয়োজন কয়টা? 4টা। কিন্তু আমরা যখন এই বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাব, রূপান্তর করব, তো দেখতেছি এখানে একটা ডিজিট বাইনারি, এখানে একটা কম পড়েছে কয়টা? এখানে 3টা কম, এখানে 3টা কম। তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের ডিজিট বসাতে হয় কোথায়? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের ডিজিট বসাতে হবে কোথায়? সামনে। তো যদি সামনে বসাই তাহলে এর সামনে 3টা শূন্য, অর্থাৎ 0001, কারণ সামনে শূন্য, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সামনে যতগুলো শূন্য বা জিরো দিই তার কোনো কি মানের পরিবর্তন হয় না। 1 000, 0101 পয়েন্ট, এখানে 0 111 00 11, আর এখানে শুধু একটা 1, তাহলে এর পরে পিছনে যদি শূন্য দিই এই শূন্যের কোনো কি নেই, মান নেই। বসাই 1 মানে হেক্সাডেসিমেলে 1, এই যে এইটা 1 2 4 8, আবার এটা 1 2 4 8, মানে শুধু 8-এর ঘরটা 1, তাহলে এটা 8 হেক্সাডেসিমেলে 1 2 4 8, তাহলে 8 নাই 4 নাই, তাহলে সরি 2 নাই আর 8 নাই, তাহলে এটা 4 আর এটা 1, তাহলে 5 5 পয়েন্ট, এখানে 1 2 4 8, 8 নাই, তাহলে 1 2 4 যদি যোগ করি তাহলে 7, এখানেও 11 00 নাই, মানে এদিকে নাই, মানে 1 2 আছে শুধুমাত্র, অর্থাৎ 2 আর 1 3, মানে সমকক্ষ মানে এই 4 ডিজিটের বাইনারি এর সমকক্ষ মান হেক্সাডেসিমেলে 3, 0001, তাহলে এটা শুধু 8 এর ঘরটা 1। তাহলে আমাদের মেইন অঙ্কটা ছিল, এই যে অঙ্কটা ছিল কত 605.347, অতএব অঙ্কটা ছিল 605.347, এটা অক্টালে, এবং এর সমকক্ষ হেক্সাডেসিমাল মান বেরিয়েছে কত 185, 185.738, এটা হেক্সাডেসিমাল মান। তো প্রিয় ভাই বোনেরা, আশা করছি আমার ক্লাসটা বুঝতে পারছো যে কোন পদ্ধতিতে করব। তো যদি ক্লাসটা বুঝে থাকো তাহলে আমি এরপরে যে 3টা কি 4টা অঙ্ক দেব করতে, অবশ্যই 4টি অঙ্ক তোমরা করে খাতায় করে কমেন্টে আমার উত্তরটা লিখবে। আমি অবশ্যই যদি তোমাদের উত্তর সঠিক হয় অবশ্যই অবশ্যই জানাবো, এবং ভুল হলে আমি ভুলটা সংশোধন করিয়ে দেওয়ার চেষ্টা করব। কাজগুলো হলো, 1 নম্বর কাজ 1011, এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে এ থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে, এক নম্বরটা। দুই নম্বরটা হলো 350.627, তাহলে এটা অক্টালে আছে, এ থেকে কোথায় হেক্সাডেসিমেলে। আরেকটা হলো 0.572, অক্টাল থেকে কোথায় হেক্সাডেসিমেলে। চার নম্বরটা 4 নম্বরটা 4 6 0 2 5, এটা অক্টালে থেকে হেক্সাডেসিমেলে। তো ভাই বোনেরা, আশা করি এই চারটি প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট করে জানাবে এবং যে সকল ভাই বোনেরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মাঝে আমার ক্লাসটি শেয়ার করবে যেন তারাও উপকৃত হয়। তো আজকের ক্লাসে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।